হরে কৃষ্ণা, জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। বৃন্দাবন এই ধূলিকণায় আজও আছে ভক্তির পরম স্পর্শ, প্রেমের অনন্ত তরঙ্গ। এই বৃন্দাবনের তিন মহান ঠাকুরের বিগ্রহ আমাদের দেখান ভক্তির তিনটি ধাপ: রাধা মদনমোহন, রাধা গোবিন্দজী আর রাধা গোপীনাথজি। আজকের ভিডিওতে আমরা জানব কে এই তিন ঠাকুর, কী তাদের বিশেষত্ব এবং কেন বলা হয় এই তিনেই লুকিয়ে আছে ভক্তির সম্পূর্ণ রহস্য। প্রথম অধ্যায়, শ্রী রাধা মদনমোহনজি। বৃন্দাবনের দক্ষিণ প্রান্তে যমুনার তীরে কালিয়াদহের কাছেই শ্রী মদনমোহনজির মন্দির। এই বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন শ্রী সনাতন গোস্বামী, যিনি ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রধান শিষ্যদের একজন। মদনমোহন অর্থ যিনি কামদেব মদনকেও মোহিত করেন। এই ঠাকুরের দর্শনে ভক্তের হৃদয় ঈশ্বরের প্রেমে আকৃষ্ট হয়। মায়ার বন্ধন থেকে মুক্তি পেয়ে ভক্তের সঙ্গে কৃষ্ণের সম্পর্ক জাগ্রত হয়। সনাতন গোস্বামী ছিলেন দরিদ্র ভিক্ষুক। তিনি প্রতিদিন শুকনো রুটি ও সামান্য লবণ দিয়ে মদনমোহনজির ভোগ লাগাতেন। একদিন কৃষ্ণ বললেন, সনাতন, একটু লবণ দাও না রুটিতে, বড্ড ফিকে লাগে। কিন্তু সনাতন গোস্বামী বললেন, প্রভু, আপনি তো জানেন আমি ভিক্ষা করে রুটি আনি, আবার কেন অন্যকে বিরক্ত করব? তাই যা আছে তাই আপনি গ্রহণ করুন। একদিন কৃষ্ণ নিজেই রূপ নিলেন এবং বললেন, আমি তোমার ভক্তিতেই তৃপ্ত, রুটি শুকনো হোক বা মিষ্টি। এভাবেই মদনমোহন ঠাকুর ভক্তির প্রথম স্তর সম্পর্ক বা সম্বন্ধ শেখান। দ্বিতীয় অধ্যায়, শ্রী রাধা গোবিন্দজী। বৃন্দাবনের হৃদয়ে অবস্থিত শ্রী গোবিন্দদেব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন শ্রী রূপ গোস্বামী। তিনি ছিলেন চৈতন্য মহাপ্রভুর হৃদয়ের অতি নিকটজন। রাজা মানসিংহ তার জন্য নির্মাণ করেন বিশাল লাল পাথরের মন্দির, একসময় যা বৃন্দাবনের সবচেয়ে উঁচু ও মনোমুগ্ধকর স্থাপত্য ছিল। রাধা গোবিন্দজির ভক্তির দ্বিতীয় স্তর অভিধেয় তত্ত্ব বা সেবার প্রতীক। এখানে ভক্ত কেবল কৃষ্ণের অস্তিত্ব বোঝে না, বরং প্রেম ভরে সেবা করতে শেখে। রাধা গোবিন্দজির দর্শনে ভক্ত হৃদয়ে জাগে, আমি তোমার দাস, তুমি আমার প্রভু, আমি তোমার সেবক, তুমি আমার প্রাণ। এই অনুভূতি ভক্তিকে গভীর করে তোলে।
তৃতীয় অধ্যায়, শ্রী রাধা গোপীনাথজি। এবার আসি বৃন্দাবনের উত্তর প্রান্তে শ্রী গোপীনাথজির মন্দিরে। এই বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন শ্রী মধু পণ্ডিত। রাধা ও গোপীনাথজি হলেন ভক্তির পরম স্তর, প্রয়োজন তত্ত্ব, অর্থাৎ ভক্ত ও ভগবানের মিলনের পরম প্রেম। গোপীনাথ মানে গোপীদের নাথ, প্রেমের স্বামী, যেখানে প্রেম আর ভক্তি এক হয়ে যায়, যেখানে রাধাকৃষ্ণের মাধুর্য রস ভক্ত হৃদয়ে প্রবাহিত হয়। এই স্তরে ভক্ত পায় পরম শান্তি, পরম তৃপ্তি আর অনন্ত আনন্দ। তিন ঠাকুরের আধ্যাত্মিক তাৎপর্য। বৃন্দাবনের এই তিন ঠাকুর আসলে ভক্তির তিন ধাপের প্রতীক। ১ নম্বর মদনমোহন, সম্পর্ক স্থাপন করেন, আমি কৃষ্ণের দাস। ২ নম্বর গোবিন্দজী, সেবা, আমি কৃষ্ণকে ভালোবাসা দিয়ে সেবা করি। ৩ নম্বর গোপীনাথজি, প্রেম, আমি কৃষ্ণের প্রেমে সম্পূর্ণ বিলীন। এভাবেই ভক্তির যাত্রা শুরু হয় সম্পর্ক দিয়ে, বিকাশ ঘটে সেবা দিয়ে, আর পরিণতি ঘটে প্রেমে। ভক্তির পথ সরল হলেও গভীর। যে হৃদয়ে আছে মদনমোহনের আকর্ষণ, গোবিন্দজির সেবা আর গোপীনাথজির প্রেম, সে হৃদয়ই হয়ে ওঠে বৃন্দাবন। চলো এই তিন ঠাকুরের চরণে আমাদের হৃদয় সমর্পণ করি। জয় রাধা মদনমোহন, জয় রাধা গোবিন্দজি, জয় রাধা গোপীনাথজি, জয় শ্রী রাধে শ্যাম।